নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আজ চলে এসেছি থোড়ের রেসিপি নিয়ে। তা কারা কারা থোড় খেতে ভালোবাসেন তারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। তা এখানে নিয়ে নিয়েছি একটা থোড়। থোড়টাকে আমি বেশ কুচো কুচো করে কেটে নিয়েছি। কুচো বলতে দেখতেই পাচ্ছেন পাতলা পাতলা করে লম্বা করে কেটে নিয়েছি। এবার আমি প্রেশার নিয়েছি একটা আলু, আলুটাও বেশ লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়েছি ছোলা। তা প্রেশারের মধ্যে আমি তিন থেকে চারটে সিটি নিয়ে নে দেবো থোড়টাকে। থোড়টা কড়াইয়ে ডাইরেক্ট সিদ্ধ করতে গেলে অনেকটাই টাইম লেগে যায়, তার জন্য আমি প্রেশারে তিন থেকে চারটে সিটি দিয়ে নেব একটু লবণ আর হলুদ দিয়ে, আর একটু সামান্য জল দিয়ে। তা আপনারাও এটা সিটি দিয়ে নেবেন এরম নুন আর হলুদ দিয়ে তিন থেকে চারটে সিটি দিলেই দেখুন কি সুন্দর নরম গলে গেছে। এবার আমি ঝাঁঝরিতে জলটা ঝরিয়ে নেব, আর অবশ্যই কিন্তু প্রেশারের মধ্যে কাঁচা ছোলাটাও দিয়ে দেবেন। এবার আমি কড়াইয়ের মধ্যে অল্প একটু সর্ষের তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে নুন আর হলুদ দিয়ে আলুটা প্রথমে আমি ভেজে নেব। তো একটু সামান্য একটু লাল লাল করে ভেজে নিলেই হবে। এবার ওই কড়াইয়ের মধ্যেই আমি গোটা গরম মশলা দিয়ে দেবো, দারচিনি, এলাচ, লবঙ্গ আর গোটা জিরে। আর দিয়েছি একটা শুকনো লঙ্কা, দেয়নি আমি কাঁচা লঙ্কা দিয়েছি এখানে, আপনারা একটা শুকনো লঙ্কা দিতে পারেন, আমি এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। আর দিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। তা ভালো করে আমি এগুলো সব কিছুই আমি ভালো করে ভেজে নেব। তো দেখুন আমার বেশ ভাজাও হয়ে গেছে। এখানে আপনারা টমেটোর কুচোও দিতে পারেন, আমি টমেটোরটা দেয় দিইনি। এবার দিয়ে সিদ্ধ করা থোড় ও ছোলাটা এবার দিয়ে দেব। থেকে তিন মিনিট সব কিছু আমি ভালো করে ভেজে নেব তেলের মধ্যে। তো এখানে আমি যতটা পেরেছি তেল কম ব্যবহার করেছি, আপনারা তেলের থেকে বেশিও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দেবো আদা, জিরে আর রসুন, দুটো রসুন, একটু আদা বাটা আর পরিমাণ মতো কালারের জন্য হলুদ। আর এখানে আপনারা কাশ্মীর লঙ্কাও ব্যবহার করতে পারেন কালারের জন্য। এবার দিয়ে দেবো যে সিদ্ধ করা থোড়ের যে জলটা ছিল সেই জলটা আমি ফেলে দেইনি, সেই জলটা এবার নাড়াচাড়া করে আমি মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে এবার আমি জলটা দিয়ে দেব। তো জলটা দিয়ে দেখুন এবার ঢাকা চাপা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। দু থেকে এক মিনিট পর দেখুন বেশ শুকনো শুকনো হয়ে গেছে। এই সময় দিয়ে দেবো হাফ চামচ গা ঘি আর গুঁড়ো গরম মশলা। তাই এবার আমি নাড়াচাড়া করে নেব, বেশ সম্পূর্ণ ঘি আর গরম মশলাটাকে থোড়ের মধ্যে বেশ মিশিয়ে নেব। দিয়ে গ্যাস অফ করে আবারও এক মিনিট আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেবো, যাতে ঘি আর গরম মশলাটা থোড়ের মধ্যে সম্পূর্ণ মিশে যায়। তা থোড়ের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে তাদের অনুরোধ জানাবো আমার চ্যানেলটা করে সাবস্ক্রাইবার করে আমার পাশে থাকার জন্য। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।